আজকে চলে এসেছি সবজি বাগানে তোমাদের দেখাতে। আগে জলটা বন্ধ করে দিই, কারণ এটা সবজি বাগানে অনেক সবজি লাগানো হয়েছিল। প্রথমবার লাগানোর পর তো আমি ছিলাম না, নষ্ট হয়ে গেল। দ্বিতীয়বারও ছেলের বিয়ের আগে লাগিয়েছিলাম। ছাগল যে কোনটা দিয়ে ঢোকে, ঢুকে সব খেয়ে নেয়। তো মোটামুটি কিছুটা মাথা এই এদিকটা পরিষ্কার, প্রচুর সবজি লাগানো হয়েছিল, কিন্তু আহ খেয়ে নিয়েছে ছাগলে। এখানে ধরো জঙ্গলের মধ্যে ছিল বলে কিছু ঢেঁড়স গাছ, এটা হচ্ছে ঝিঙে গাছ, এটা হচ্ছে তোমার শশা গাছ, এগুলো হয়েছে, মাথা উঁচু করছে। এবার আমাকে টাল করে দিতে হবে। এখানে সবুজ নোটের শাক, এটা হচ্ছে সাদা ডাঁটার শাক, তারপরে <clears throat> কিছু বড় হয়ে গেছে, পুনরায় লাগাবো। আমাকে কিন্তু কেউ হার মানাতে পারে না, আমি স্পাইডার এভাবেই আমাকে সামলাতে হচ্ছে। বারবার আমি ট্রাই করি। তো দেখালাম, দেখো এদিকটা কুমড়ো লাগিয়েছিলাম, সব নিজস্ব বীজ, আমি নিজে বীজ কালেক্ট সব লাগাই। মানে বাড়িতে যে কুমড়োর বীজ আসে, মানে কুমড়ো আসে, সেখান থেকে বীজ কাল নিজে করে কালেক্ট করে আমি লাগাই, এটাই আমি ভালোবাসি। এদিকটাও তো আছে, ওদিকটা আছে পটল গাছ। যাই হোক, এদিকটা সবজি, আর এদিকটা মোটামুটি একটা জিনিস লাগাবো ভাবছি, সেটা হচ্ছে হলুদ, গোটাটাই লাগিয়ে দেবো। অবশ্যই কিভাবে লাগাবো না লাগাবো তোমাদের আমি বলবো। এবার ওই বাগানে যাব। হুম, ওই বাগানে আমি আজকে ওপর থেকে দেখলাম স্নেক। এর আগেও একটা বিগ স্নেক দেখেছিলাম, আজকেও দেখলাম, বেশ পাতলা স্নেকটা, ইয়েলো কালারের। ভয় তো করছেই, আমার ছেলে ভয় করছে যে মা এত গাছ লাগিয়েছো যে উপদ্রব হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এটা আমার শখ, ওরাও জানে। তো চেষ্টা তো করছি দর্শক বন্ধু, এরপর সবটাই হচ্ছে ঈশ্বরের হাতে। চলো ওই বাগানে নিয়ে যাবো, আজকে জল দেবো বাগানে। আমার নাতি মানে সব সময় দিদার কাছে থাকতে ভালোবাসে, তাই চলে এসেছে পেছন পেছন। আমি বলেছি যদি কোনো সময় বলি যে জল দেব, তাহলে আর দেখতে হবে না, সাথে সাথে চলে আসে। আর এই লনটা তো দেখেছো তোমরা, এখানটা প্যান্ডেল হয়েছিল, আবারও সবুজ সবুজ ঘাস বেরিয়ে যাচ্ছে। ওদিকটা একটা সাদা টগর গাছ, আমি প্রতিদিনকে প্রায় জল দিই। এই যে দেখো পুরনো, প্রচুর টগর হয়। চলো গাছ, মশা খাচ্ছে দাদু, মশা মশা খাচ্ছে ও শুনে। হুম, মোটামুটি ফুল গাছগুলো সবটাই পরিষ্কার করা হয়ে গেছে, তোমাদের দেখাবো। আমি বাইরে থেকে জলটা দিয়ে দিই।
খাও খাও, জল খাও। আর একটু ঘুরে আসো, জলটা খেয়ে চলে এসো, এখানে এসো, চলে এসো জলটা খেয়ে। গেটের এবার গেট খুলছি, এখানে এসে দাঁড়াও। সব থেকে আমি যে গাছগুলো লাগিয়েছি এখানে সেগুলো কিন্তু হয়ে গেছে দর্শক বন্ধু। একটা লাগিয়েছি টেকোমা, একটা হচ্ছে হাসটাহানা, সব কিন্তু হয়ে গেছে। আর এটা টেকোমা আমি এটা লাগানো গাছ না, এটা কেনা গাছ, গোটা গাছ এটা। আর কাণ্ড লাগিয়েছিলাম, সব হয়ে গেছে। পয়েনসেটিয়া শীতের সময় কি রূপ ছিল, তাই না? আর সে আজকে কেমন হয়ে গেছে। সত্যি তাই, গাছের এক একটা সিজনে এক এক ধরনের রূপ হয়। আর এটা দেখো ফাঁকের মধ্যে আছে, এটা সাদা সাদা টেকোমা হয়, বেশ বড় সড়ো হয়ে গেছে, গুচ্ছাকারে হয়। আর এখানে আছে দুই রকমের মাধবীলতা, এখান থেকে দেখতে পাবে। এটা হচ্ছে সিঙ্গেল মাধবীলতা, এটা হচ্ছে ডাবল মাধবীলতা। ওহ, অসাধারণ গন্ধ, মানে কি বলবো দর্শক বন্ধু, অপূর্ব অপূর্ব, একদম মন ভরে যাচ্ছে। এখানে এসে দাঁড়ালে না মনটা ভরে যাচ্ছে, এত সুন্দর গন্ধ, খুব সুন্দর গন্ধ। ছেলে বারবারই বলছে, এর আগেও অনেক ভালো ভালো গাছ কেটে দিয়েছে, বারবার বলছে মা এত গাছ রাখা যাবে না, কেটে দেবো। কিন্তু আমার ভীষণ মায়া, আমি একটা গাছও কাটতে চাইছি না। হ্যাঁ, তবে এটা ঠিক, যখন যারা লাইভটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করো, লাইক করো। চলো ভেতরে নিয়ে যাব দর্শক বন্ধু তোমাদের। দেখো এই যে হলুদ রঙের টেকোমা, দেখেছো তো কি সুন্দর ফুটেছে, অসাধারণ অসাধারণ। দর্শক বন্ধু একটা কথাই বলবো যে গ্রাউন্ডের গাছ কিন্তু খুব ভালো হয়, খেতে দিতে লাগে না, কিন্তু একটাই সমস্যা, তিন মাস অন্তর হাজারটি করে টাকা আমাকে খরচ করতে হয়। মানে তিনটে করে চারটে আমার মনীষ লাগে, মানে লেবার লাগে, কিন্তু এবার যেমন পারলাম না, তিনটে করলাম। আসো, এসো এসো, চলে এসো, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, এসো না। তো আবারও আসবে, চিন্তা নাই, ওই হাজার দেড় হাজার টাকার মতন খরচ হবে। আচ্ছা এবার বলি, এখানে যে বাদামটা লাগানো হয়েছিল গত বছর, সেই বাদামটা কি দাদু, ওইখানে দাঁড়িয়ে থাকো, ওইখানে দাঁড়িয়ে থাকো, এসো না, মশা খাবে। তো সেই বাদামের খোলকের মধ্যে মানে বাদামটা ছিল বলে দেখো দর্শক বন্ধু, আবারও তারা, যেহেতু বাদাম লাগানোর সিজন এখন, আমি লাগাবো এই দিকটা পুরোটা বাদাম লাগাবো, লেবার পাচ্ছি না, খুঁড়তে হবে সম্পূর্ণটা, কোদাল দিয়ে খুঁড়ে তারপরে তো দেখছি আপনা আপনি এখানে বাদামগুলো উঠে গেছে। তো আমি আবার কি করলাম, আমার মনে হলো না থাক, ওরা যখন এসেই গেছে আমার বাগানে কেন তুলে ফেলে দেবো। তাই দর্শক বন্ধু এগুলো এখানে আছে, মাঝে মাঝে এক একটা জায়গা ফাঁকা আছে, সেগুলোতে আবার একটা করে বাদাম ভিজিয়ে নিয়ে, বাদাম তো দুই রকম করে লাগানো যায়, এমনি কেনা চীনা বাদামও লাগানো যায়, আবার খোলকে যে বাদামটা পাওয়া যায় সেই যেটা আমরা ভাজা খাই মেলাতে, তো সেই বাদামগুলো ফাটিয়েও ডাইরেক্ট লাগানো যায়। আবার মানে খোলা বাদাম মানে যেটা লুজ আমরা খাওয়াই চীনা বাদাম, সেটাও ভিজিয়েও লাগানো যায়। মানে বাদাম জিনিসটা এত সহজে হয় কি বলবো দর্শক বন্ধু, খুব কম পরিচর্যা কিন্তু বাদামটা হয়। কে আছো অবশ্যই একটু কমেন্ট করো, আমি তো অনেকক্ষণ থেকে বকবক করছি। দেখো এই গাছটা দিয়েছিল আমাকে, ওখানে দাঁড়াও দাদু ভাই, এখানটা দাঁড়াও, এইখানটা, এখানটা দাঁড়াও, এখানটা, এখানটা দাঁড়াও, একটু আসো দিকে আসো, হ্যাঁ ওখানটা থাক, ওখানে দাঁড়াও। এটা দিয়েছিল গ্রিন ফ্রেন্ডস আমাকে বাইশ দু হাজার বাইশে, তখন ডিসেম্বর মাস, আমাকে গিফট করেছিল আমার বিবাহবার্ষিকী উপলক্ষে। ভাই আমার বাড়িতে ছিল আর আমার বাগানের ভিডিও করেছিল প্রথম তখন। তো দেখো কত বড় হয়ে গেছে, ভীষণ বড়, দেখতে কি ভালো লাগছে। আর এখানে একটা আছে করবি গাছ, সেটাও দেখাবো। এই করবি গাছটা কি মিষ্টি, কি সুন্দর সুন্দর ফুল এসেছে। মশা খাচ্ছে দাদু, মশা খাচ্ছে? ও শোনা রে, মশা খাচ্ছে, দাঁড়াও। এ মোহন, মোহন ভাইকে বলে বাবুকে নিয়ে যা, মশা খাচ্ছে, ভাইকে বল তুই নিয়ে যা। তো এখানে প্রচুর আহ এই যে তারা, বাবুকে বল বাবুকে নিয়ে যেতে, মশা খাচ্ছে। এ নিয়ে আসলাম, ওর আমাকে ছাড়া থাকে না, এইবার সন্ধে লেগেছে, এবার মশা খাবে, নিয়ে যা। বাবুকে বল না একটু, বাবুকে। হ্যাঁ এই যে তারামণি দেখছো কি সুন্দর দেখতে, দেখো শুধু তারামণির চেহারাটা, এই দেখো। এটা আমাকে শিখা দিয়েছিল বাদকুল্লার। তো যদি কেউ চারা নিতে চাও অবশ্যই বলবো, যারা চারা নিতে চাও চলে এসো, বৃষ্টি পড়লেই এসে চারাটা নিয়ে যেও। এত সুন্দর সুন্দর ফুল, দুটো কালার আছে, একটা ক্রোম ইয়েলো, একটা লেমন ইয়েলো। আমি সব দিয়ে দেবো দর্শক বন্ধুদের জন্য। আর আমার মন্দিরে চলে যাবে, আর আমার বাগানে কিছু লাগানো হবে। মানে আসলে আমার সময় নেই না, আমি যে লাগাবো সেই সময়টা আমার নেই, আমি ভীষণ ব্যস্ত। এরপর তো স্কুল খুলে যাবে, কখন কি করব। তবে আহ যখন খুব ভালো বৃষ্টি পড়বে সেগুলো তুলে তুলে চারিদিক দিয়ে লাগিয়ে দেবো। আচ্ছা, এখানে আমি অনেকদিন আগেই লঙ্কা গাছ লাগিয়েছিলাম, দেখো বেশ সুন্দর হয়েছে দেখতে, কিছু কোনো কিছু খাবার পড়েনি, কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। আর এখানে বাবা চলে গেছে তো, মামা নেই, কোথায় গেছে?
তাহলে আমাকে একটু এগিয়ে দিতে হবে। এখানে বুদ্ধ জুঁইটা একদম গুচ্ছাকারে হচ্ছে, প্রচুর ফুলের কুড়ি এসেছে, ভীষণই দেখতে সুন্দর হয়েছে। দর্শক বন্ধু, আজকে আমি ওখানে একটা স্নেক দেখেছি, তাই আমি দূর থেকেই আমাকে জল দিতে হবে। বাবা একটু নিয়ে যা না অনিশকে, ও দা দাঁড়িয়ে আছে, মশা খাচ্ছে। অনেক গাছ তুলে লাগানোর ব্যাপার আছে, কিন্তু সময়ের অভাবে লাগাতে পারছি না খুব। এইগুলো দেখো আমার নিজে হাতে চারা তৈরি করা, ডাল থেকে কত তৈরি করেছি, এখান থেকে আমি গিফটও করে দিয়েছি। কেউ যদি নতুন বাগান করব ভাবো, ব্যাগ নিয়ে আসবে, তাহলে সব পেয়ে যাবে। এখানে যত ধরনের গাছ আছে সব দিয়ে দেবো আমি। এটাই বলছি, বলার বিষয় যে তোমরা শুধু এসে, যারা নতুন বাগান করবে ভাবছো, এসে নিয়ে যেও, প্রচুর পাবে, প্রচুর। মশা খাচ্ছে রে। আমি শুধু দিতে চাই, কিন্তু আমি দেওয়ার লোক পাই না। দর্শক বন্ধু, এত গাছ আমার, শুধু তো এখানে দেখছো, আমার বাড়ির ভেতরে প্রচুর গাছ, প্রচুর গাছ। কোলে নে, কোলে নে, কোলে নে। হ্যাঁ, যেতে চায় না, ও এখানে থাকতে চায়। একটু কোলে নে, মশা খাবে, মশা, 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 দাদু মশা। এই যে দেখছো প্রচুর মানে সব রকমের গাছ আছে। যারা লাইভ দেখো তাদের একটাই বন্ধু দিতে পারবো না, কিন্তু যারা লাইভ দাও দেখো তাদের সুন্দর সুন্দর ফুল আমি দেখাতে পারবো। আর তার সাথে আমি বলবো যে তোমরা কোন গাছ নেবে পছন্দ করো। এই গাছগুলো দেখছো ল্যান্ট্রেনা গাছ, এগুলো কিন্তু কাণ্ড থেকেই হয়, এগুলো নিয়ে গিয়ে লাগালেও কিন্তু প্রচুর গাছ হবে। আর এখানে রয়েছে প্রচুর তোমার টগর, বেলি। আর বেশি দূর যাব না, কারণ এই গাছটাতেই আমি সকালবেলাতে দেখেছি একটা। আর বেশি দূর যাওয়া যাবে না, ফাঁকা থেকেই দূর থেকেই দিতে হবে। সকালেই দেখেছি এই গাছটা এইখানে ছিল, একটা বড় স্নেক। ভীষণই ভয় লাগে ওই জিনিসটা, ভীষণই ভয় লাগে। তবে একটা কথা কি, আমাদের টবে গাছ থাকলে ছোট ছোট ঘটি ঘটি হয়, যেহেতু এদের মাটিতে লাগানো হয়েছে তাই বেশ বিশাল আকার ধারণ করেছে। এখানে বাইশ রকমের গাছ ছিল, তা বাইশ থেকে মোটামুটি এখন কুড়িটা মতন আছে, বাদ বাকি সব নষ্ট হয়ে গেছে। এখানে একটা, ওদিকে দুটো, এদিকে এদিকে, বাইশাখি তার বেশি গাছ ছিল। তো যাই হোক, সব নষ্ট হয়ে গেছে যেগুলো, সেগুলো আবার আমার ঘন্টা জবাই ছিল তিন রকমের, সে বড় দৈত্যাকার চেহারা হয়ে গেল এখানটায়, দিয়ে নষ্ট হয়ে গেল। তিনটে নষ্ট হয়েছে, এদিকে দুটো, পাঁচটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এখন কুড়িটা আছে, মোট পঁচিশটা মতন গাছ ছিল। অনেক ফুল গাছ, অনেক ফুল গাছ, মানে কেউ যদি মনে করো নিয়ে যাব তো নিয়ে যেও, তোমার বাগান ভর্তি হয়ে যাবে। আমার কাছে যা গাছ আছে। আবার শীতের গাছ দেখো তৈরি হচ্ছে চন্দ্রমল্লিকা, এগুলো কেটে আবার লাগিয়ে দিতে হবে, তাহলে শীতের সময় প্রচুর ফুল আসবে। লেবু গাছে আর জল দিচ্ছি না, কারণ লেবু গাছে একটু জল টান করি। লেবু গাছে জল টান করলে লেবু গাছটা, এটা হচ্ছে কাটিমন আম গাছ, এটা একবার গতবার আমের মুকুল এসেছিল, কিন্তু এই গাছটাই দাঁড়ায়নি। আমি থাকলে আমার বাগানে কেউ কোনোদিন জল দেয় না দর্শক বন্ধু, এটাই হচ্ছে বিষয় যে আমার, আমি যদি বাড়িতে থাকি তাহলে কিন্তু জল দেবে না, কিন্তু আমি যদি বাড়িতে না থাকি তখন জল দেবে। ব্যাপারটা কি, এইটাই বোঝা যাচ্ছে যে আমার ছেলে মেয়েকে আমাকেই দেখতে হবে, পাড়া প্রতিবেশী কেউ দেখবে না। আমার এটাই আমি ধরে নিয়েছি। আর আমি যখন থাকবো না তখন কিন্তু একটা বাড়ির পরিবারেরও অনেকে দেখাশোনা করে, প্লাস আমার খুব কাছের একজন আমার ছেলের বন্ধু এখানে গ্যারেজ করেছে, তো যাই হোক সেও দেখাশোনা করে। এইটাই বড় পাওনা দর্শক বন্ধু। বাদাম গাছ দেখো, তোমরা যদি মনে করো বাদাম গাছ, এখন বাদাম লাগাতে পারো, খুব ইজি বাদাম লাগানো। আর জামরুল তো এর আগে দেখাইনি না, তোমাদের দেখাবো আজকে যে আমার গাছে জামরুল কিছু এসেছে, ঝরে গেল কিনা কি জানি। এই যে গাছটা দেখছো আমি জল দিচ্ছি, এই গাছটা হচ্ছে আহ সবেদা গাছ। এটা আমি গ্রিন ফ্রেন্ডসের মিট আপ থেকে পেয়েছি এই গাছটা। আর এটা আমি কামরাঙা কিনে নিয়ে এসেছি। আমি প্রায় আড়াই হাজার টাকার ফল গাছ কিনে নিয়ে এসেছিলাম কৃষ্ণনগর থেকে, কিন্তু হায় দুর্ভাগ্য, ওটাই সব ছাগলে খেয়ে নিয়েছে। এই দেখো জামরুল, দেখছে তো? ওটাই আমার ওখানে আছে লাল রঙের, আর এখানে আছে সবুজ। এটা সবুজ, বিশেষ একজন ভদ্রলোক এসেছিল, বললো ম্যাডাম এটা সবুজ। হ্যাঁ, আরো মজার ঘটনা যেটা আমি কাছে যেতে ভয় পাচ্ছি, তোমাদের বলবো যে বিশেষ এক ট্রিপস ইউজ করে আমার প্রচুর আমি বীজের গাছে, অনেকে বলে যে বীজের গাছে ফলন হয় না, কিন্তু আমি ফলন করেছি দর্শক বন্ধু। এটা আমার সার্থক গবেষণা। আমি কি দিয়েছি না দিয়েছি ভিডিওতে তোমরা দেখতে পাবে। সেটা হচ্ছে Hobby Of Sulekha R Hobby Of Sulekha vlog চ্যানেলে কিন্তু দেখতে পাবে। আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো যে কি দিয়ে মানে বাড়িতে তৈরি করা বীজ থেকে যে গাছ, সেই গাছে প্রচুর পরিমাণে ফল আনানো যায়, ফুল থেকে ফল আনানো যায়, সেটা আমি প্রমাণ করে দিয়েছি। আজকেও দেখাবো, যারা লাইভ দেখছো তারা দেখো যে বীজের গাছ কিন্তু আমি শুনেছিলাম সহজে কিন্তু ফল হয় না, কিন্তু আমার সৌভাগ্য আমি ফল আনতে পেরেছি। সবাইকে একটু জলটা খাইয়ে দিই, তারপর তোমাদের দেখাবো। আগে বন্ধ করে দিই কলটা, এটা দিয়ে দিলাম এখানে। দাঁড়াও একটু ওয়েট করো দর্শক বন্ধু, কে আছো একটু কমেন্ট করো, আমি একটু হেঁটে হেঁটে যাই। আমার এটাই খারাপ লাগে যে কমেন্ট করে না। কে কে দেখছো? যারা দেখছো অবশ্যই কমেন্ট করো, লাইক করো, তবে তো ভালো লাগবে। হয়ে গেছে, চলো দেখাই যে লেবু গাছে এমন একটা জাদু দিয়েছি যে বীজের লেবু গাছেও কিন্তু প্রচুর ফলন হয়েছে দর্শক বন্ধু। আর এই গাছটা একদম কুকড়ে মুকড়ে কি অবস্থা হয়েছিল, অনেক ট্রিটমেন্ট করে এটাকে আমি বাঁচিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ একদম অগ্রভাগগুলো কুকড়ে গেছিল, বারবার ভেঙে দিয়েছি, বারবার ভেঙে দিয়েছি, অবশেষে কিন্তু ফুল এসে গেছে। মানে আমি প্রচুর গাছ দান করতে চাই দর্শক বন্ধু, যারা আমার লাইভ দেখো, আমি তো চ্যানেলে বলতে পারি না, তবে লাইভ যারা দেখো তাদের উদ্দেশ্যে বলবো, কেউ যদি নতুন বাগান করতে চাও, প্রচুর গাছ আমি দান করে দেবো, এসে নিয়ে যেও। প্রচুর গাছ, প্রচুর গাছ। আমি এর আগেও বিগত দিনগুলোতে যে আসে আমাকে, আমার কাছে, আমি হাত ভরে তাদেরকে গাছ দিয়ে দিই। আমার একটাই লক্ষ্য, আমি মানুষকে গাছ দেবো। টাকা দিয়ে পয়সা দিয়ে আমি কাউকেই সাহায্য করতে পারি না, আমার খুব খারাপ লাগে, কারণ আমি খুব ছোট্ট একটা চাকরি করি, দেওয়ার ইচ্ছা থাকলেও আমি দিতে পারি না দর্শক বন্ধু। তো হ্যাঁ, আমার বাগানে কিছু কিছু আমার ভালোবাসার জিনিস আছে, সেটা হচ্ছে এই গাছটা। এই গাছটাও কিন্তু আমি বীজ থেকে তৈরি করেছিলাম, আর সেটাও কিন্তু আজ ফল দিচ্ছে। দেখো দর্শক বন্ধু, কি এগুলো কিছুই না, এগুলো ভগবানের আশীর্বাদ। আর সব থেকে বড় কথা মানুষের ভালোবাসা। আমি যেমন মানুষকে ভালোবাসি, খুব সহজেই তাদেরকে কাছে টেনে নিই, ঠিক তেমনই এই আমাকে উদ্ভিদ প্রচুর ফল দেয়। চলো দেখাই, এই গাছটা দেখো, এই গাছটা হচ্ছে বীজ থেকে, আমি বীজ থেকে অনেক গাছ তৈরি করেছিলাম, তো তার মধ্যে এই একটা গাছই বেঁচে ছিল। এখানে একটা লেবু হয়েছিল, তো সেই লেবুটা কিন্তু আমি খেয়েছি। হ্যাঁ, এবার চলো দেখাই যে আমি এমন একটা জিনিস প্রয়োগ করেছি যে দেখো গুচ্ছা গুচ্ছাকারে আমার লেবু চলে এসেছে। কি এই জিনিস যারা দেখতে চাইছো অবশ্যই Hobby Of Sulekha র টিপসগুলো ফলো করো। আমি যেগুলো তোমাদের ভিডিওতে দিচ্ছি সেটা দেখো, দেখে তোমরা অবশ্যই আর সেটা ফলো করো। যারা এখনো পর্যন্ত লেবু গাছে লেবু আনতে পারোনি তাদের উদ্দেশ্যে বলবো যে এইটা অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু তোমাদেরও গাছে প্রচুর ফলন হবে। আর এইগুলো ডালগুলো কেটে দিয়েছিলাম তাই ফলন হয়নি। একটা কথা কি, যে গাছের ডাল কাটলে কিন্তু গাছ চমকে যায়, গাছে কিন্তু ফলন হয় না। এটাও কিন্তু একটা ট্রিপস। গাছ করতে করতে কিন্তু অনেক কিছু শেখা যায় দর্শক বন্ধু, সেটা আমি শিখে ফেলেছি। আর আমার প্রত্যেকটা গাছে কিন্তু লেবু এসেছে। দেখো এখানে দুটো লেবু হয়েছে, এগুলো মালটা, আর এখানেও একটা লেবু আছে। আর এই গাছে তো একটা হয়েছিল, আমি খেয়েছি, আর তো দেখালাম তোমাদের এগুলো হয়েছে। আর এইটা হচ্ছে, এটাও একটা মৌসুম্বি লেবু, এটা কিন্তু আমার দর্শক বন্ধু, এটা আবারও চেষ্টা করব আমি সামনে ফুল আনার। বাবারে, এটা একটা দেখছি ডাল ভেঙে গেছে, ওহ কাটা ফুটে গেল, জোর কাটা ফুটে গেল। হ্যাঁ দর্শক বন্ধু, যেটা বলছিলাম যে গাছ যেমন দীর্ঘদিন টিউশন করতে করতে একটা প্রশ্ন সম্পর্কে, সিলেবাস সম্পর্কে একটা রপ্ত হয়ে যায়, তাই না? ঠিক আমারও তাই। আজ তিন বছর গাছ করতে করতে কিন্তু গাছের ব্যাপারটা আমি কিছুটা রপ্ত করতে পেরেছি দর্শক বন্ধু। আজকে তোমাদের বললাম যে এমন একটা ট্রিপস ফলো করেছি, তাতে দেখো গুচ্ছাকারে ফল এসে গেছে, ঠিক আছে? তো এটা আমার ক্রেডিট, আমি কিন্তু সম্পূর্ণ নিজের ক্রেডিটে করেছি এটা, আর নিজের গবেষণার ফল সেটা অবশ্যই বলবো তোমাদের দর্শক বন্ধু। তোমরা যারা আমাকে ফলো করো, Hobby Of Sulekha দেখো, তারা অবশ্যই দেখবে যাদের লেবু গাছ আছে এখনো পর্যন্ত তাদের ফল আসছে না কেন। অজস্র অজস্র মানে কত, মানে এই ডালটাই প্রচুর হয়েছে, মানে এই যে দেখো এই ডালটাতেই মানে সম্পূর্ণ লেবুই ভর্তি হয়ে গেছে। আর নতুন যেগুলো বেরিয়েছে সেগুলো কিন্তু এই দেখো এই ডালটায় একদম লেবুতে ভর্তি, লেবুতে ভর্তি, অজস্র লেবু, অজস্র লেবু। আর খুব ভালো লাগছে দর্শক বন্ধু যে আমার গবেষণার ফল আমার সাকসেস হয়েছে, ভীষণই ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে এইটুকুই, আবারও আসবো, টাটা।